নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব 10th ফেব্রুয়ারি থেকে, 10ই ফেব্রুয়ারি থেকে 20শে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 20 তারিখ, এই সময়টা মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে মূলত যে 8টি ঘটনা ঘটবেই তা নিয়ে আমার আলোচনা। আমি পূর্বেও বলেছি যে 8টি ঘটনা মানে 8টি দিক হতে পারে, 8টি আঙ্গিক হতে পারে, প্রেক্ষাপট হতে পারে। আমার আজকের এই আলোচনাটা পুরোটাই কিন্তু সার্বিক মতে। এখন খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, কুম্ভতে কিন্তু রবির প্রবেশ হচ্ছে। এটা আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা সবাই জেনে ফেলেছি। যখনই রবি অর্থাৎ সূর্য যখনই কুম্ভের ঘরে প্রবেশ করছে, তাহলে রবি এবং রবি কিন্তু শনির ঘরে প্রবেশ করছে, শনির ঘর থেকে শনির ঘরেই প্রবেশ করছে, মকর থেকে কুম্ভের ঘরেই প্রবেশ করছে। কিন্তু রবি সাপেক্ষে 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে ফিজিক্যালি কিন্তু শনি রয়েছে। কেন? মিনের ঘরে শনি রয়েছে, বৃহস্পতির ঘরে শনি রয়েছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এই কুম্ভের ঘরেই কিন্তু শুক্রের যে অবস্থান এবং এই কুম্ভের ঘরেই বুধের যে অবস্থান, সবাই কিন্তু ট্রানজিট করেছে। তার মধ্যে দিয়ে যেটা লক্ষ্য করা যাচ্ছে, প্রথমত ফোর্থ এবং ফিফথ, 4 নম্বর ঘর মানে কি? 1 4 7 10 কেন্দ্র, আর 5 নম্বর ঘর 1 5 এবং 9th connection হচ্ছে কি আমাদের কেন্দ্রের জায়গা। তাহলে 4 নম্বর 5 নম্বর ঘরের মধ্যে সম্পর্ক স্থাপন হচ্ছে এবং সেক্ষেত্রে মেষ অধিপতি গ্রহ মঙ্গলের সাথে কিন্তু বৃষর অধিপতি গ্রহ শুক্রের পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হচ্ছে। তুলার অধিপতি গ্রহ শুক্রের যতটা না পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হচ্ছে, তার চাইতেও বেশি কিন্তু তুলার অধিপতি গ্রহও শুক্র, আবার বৃষর অধিপতি গ্রহও শুক্র। কিন্তু বৃষর অধিপতি গ্রহ শুক্রের সাথে কিন্তু মেষের অধিপতি গ্রহ মঙ্গলের পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হচ্ছে। সেক্ষেত্রে বৃশ্চিক মঙ্গল, তুলা শুক্রের জায়গাটা সেরকম লক্ষ্য করা যাচ্ছে না। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে শুক্র এবং মঙ্গলের একত্রীকরণ 4 নাম্বার ঘরকে, 5 নাম্বার ঘরকে, 9 নাম্বার ঘরকেও কিন্তু উচ্চস্থ করছে, বিশেষ করে চন্দ্র সাপেক্ষে। চন্দ্র মানে কি বলেছি? চন্দ্র যেখানে বসে থাকে সেটা কিন্তু রাশির জায়গা, আর লগ্ন মানে হচ্ছে লং যেখানে লেখা থাকে। তাহলে এই ক্ষেত্রে ডেফিনিট ভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে 10 তারিখ ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 20 তারিখ, এই সময়টাই কিন্তু ফাটকা টেন্ডেন্সি, ফাটকা অপরচুনিটি, বা দেখা যাচ্ছে আমি কাজ করি সোর্স অফ ইনকাম আরেকটা ফাটকার জায়গা তৈরি হচ্ছে, এবং সেটা খুব একটা নেগেটিভ কিন্তু নয়। তার কারণ কি? আমি বারবার ধরে বলেছি, কেন্দ্র এবং কোণের মধ্যে যখন সংযোগ স্থাপিত হয়, 4 নম্বর 5 নম্বর ঘর, 1 4 7 10 কেন্দ্র আর 1 5 9 হচ্ছে কোণ, তাহলে সেখানে যখন সম্পর্ক স্থাপন হচ্ছে তাহলে সেটা কিন্তু সুফল নিয়ে আসবে। শুধু যে কোনো একটা কথা বলে দিলেই হয় না, তার পেছনের যুক্তিটাও কিন্তু দেখাতে হয়। এবার এই যে সুফলটা নিয়ে আসছিল, এর মধ্যে কি নেগেটিভ হয়ে যাচ্ছিল? রবির অবস্থান নেগেটিভ হয়ে যাচ্ছিল, কেননা শুক্র বুধ ট্রানজিট হয়েছে, রবি ট্রানজিট হয়নি। তাহলে রবি যখনই ট্রানজিট করছে, বিশেষ করে 10 তারিখ থেকে 20 তারিখ, তখনই কিন্তু কি শুক্রাদিত্য রাজযোগের প্রভাবটা কিন্তু আবার ইমপ্লিমেন্ট হচ্ছে। এটা বোঝার প্রয়োজন আছে। শুক্রাদিত্য রাজযোগের যে প্রভাবটা থেমেই যাচ্ছিল কেন? আমি বলেছিলাম যে সাডেনলি মানে স্টপ বা ক্লোজড হয়ে যাওয়ার জায়গা, অবস্ট্রাক্ট ক্রিয়েট হয়ে যাওয়ার জায়গা কেন? তার কারণ হচ্ছে শুক্র ট্রানজিট করলো মকর থেকে কুম্ভতে, বুধ মকর থেকে কুম্ভতে। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে শুক্র এবং সূর্য এবং শনির ঘরের যে প্রাদুর্ভাব, যে প্রভাব, তার দ্বারাই কিন্তু শুক্রাদিত্য যোগ সৃষ্টি হয়েছিল। পরে সেখানে বুধ এসেছিল এবং মঙ্গল এসেছিল। বুধ এবং মঙ্গল দ্বারা শুক্রাদিত্য যোগ সৃষ্টি হয়নি। তাহলে শুক্র যখনই ট্রানজিট হয়ে গেল, 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে রবিকে ছেড়ে কিন্তু বেরিয়ে গেল শুক্র। তারপরে যখনই কিন্তু আবার রবি ট্রানজিট হচ্ছে, তখন কিন্তু কুম্ভের ঘরেও শুক্রাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। আমি এটা নিয়ে আগেও বহুবার ধরে বলেছি। তাহলে মেষের ক্ষেত্রে কিন্তু ফাটকার জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং সেখান থেকে সফলতার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এই ফাটকার টেন্ডেন্সি, ফাটকার জায়গাটা বা ফিনান্সিয়াল দিক দিয়ে এই ফাটকাটাই তার একমাত্র অর্থ উপার্জনের রুট হবে না, রাস্তা হবে না। এটা একটা অল্টার হয়ে দেখা দেবে, যদিও সেখান থেকেও কিন্তু সফলতার জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আমি আগেই যেটা বললাম যে এই যে 4 নাম্বার 5 নাম্বার ঘর যে সংযোগ স্থাপিত হচ্ছে এবং এই যে মেষ এবং বৃষর সাথে যে একত্রীকরণের জায়গা সৃষ্টি হচ্ছে, মেষ এবং বৃষর অধিপতি গ্রহ শুক্র এবং মঙ্গলের একত্রীকরণ যখন দেখা যাচ্ছে আমাদের 4 নাম্বার এবং 5 নাম্বার ঘরকে প্রভাবিত করছে, তখন ইনকামের জায়গাটা কিন্তু আমি যদি ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত দেখি, তার চাইতে বেড়ে যাবে। কারোর যদি 10,000 টাকা ইনকাম হয় তার বেড়ে যাবে, কারোর যদি 1 লাখ টাকা ইনকাম হয় তার বেড়ে যাবে, কারোর যদি 10 লাখ টাকা ইনকাম হয় তার বেড়ে যাবে, কারোর যদি 1 কোটি টাকা ইনকাম হয় তার বেড়ে যাবে। বৃদ্ধি পাওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর কিন্তু এখানে রয়েছে। রাহুর অবস্থানকে যদি লক্ষ্য করা যায়, রাহু কিন্তু বৃহস্পতিকে, শনিকে, বুধকে কিন্তু হিট করছে। এবার আমরা কি জানি, বুধ এবং যে চন্দ্রের অবস্থান, বুধ এবং রাহুর অবস্থান, এগুলো না ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা সৃষ্টি করায়। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অর্থ খরচ হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সবসময় যে আমি মদ গাঁজা খেয়ে বা নোংরামি করে উড়িয়ে দিচ্ছি তা নয়, কিন্তু আমার অর্থটা খরচ হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, আমি সঞ্চয় করে রাখতে পারছি না, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। সঞ্চয় করে রাখতে পারছি না কেবল সেকেন্ড হাউস দ্বারা নয়, কিন্তু রাহু এবং চন্দ্রের অবস্থানকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে মঙ্গলকেও হিট করছে। সেই মঙ্গল কিন্তু 10 নম্বর ঘরকেও প্রভাবিত করছে, যেমন শুক্রও প্রভাবিত করছে, কিন্তু 12 নম্বর ঘর দ্বারাও কিন্তু তার যে প্রভাবটা বা ইম্প্যাক্টটা বোঝা যাচ্ছে। 12 নম্বর ঘর মানে ব্যয়ের স্থান।
তাহলে কি হয়ে যাচ্ছে, আমি উল্টোপাল্টা খরচা করছি না, আমি একদম অর্থকে ভালো মতন ব্যবহার করছি, সমস্ত কিছু ঠিক লক্ষ্য করা যাচ্ছে যে আমি সমস্ত কিছুকে সঠিক মতন অর্থকে অন্তত ভালো করে ব্যবহার করছি, এটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা লক্ষ্য করা যাচ্ছে যে হঠাৎ করে কারোর হয়তো অসুস্থ হয়ে গেল, বা দেখা গেল বিজনেসে হঠাৎ করে আমাকে কিছু টাকা ঢালার প্রয়োজন হয়ে গেল, বা আমার ঋণ হয়ে গেছে সেটাকে পরিশোধ করার প্রয়োজন, তাহলে আমার অর্থটা যে কোনো ভাবেই হোক বেরিয়ে যাচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? তাহলে পয়েন্টটা যদি দেখা যায়, ওয়েস্ট অফ মানির জায়গাটা কি লক্ষ্য করা যাচ্ছে? ওয়েস্ট অফ মানি না হলেও খরচা হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সঞ্চয় না হওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে অত্যন্ত দায়িত্ব বৃদ্ধির জায়গা, বা অনেক সময় না জানিয়ে কোনো পরীক্ষা নেওয়া হচ্ছে, বা সেই সময়কার পারফরমেন্সটা আমার খুব গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। পরবর্তীকালে ফিনান্সিয়াল ইয়ারটা যখনই ক্লোজড হয়ে যাবে, তারপরে হয়তো এই পারফরমেন্স দেখেই আমার উত্তীর্ণ অবতীর্ণ বা একই জায়গায় স্ট্যাক হয়ে থাকা এইগুলোকে হয়তো জাজ করা হবে। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমার পারফরমেন্সটা যেন অত্যন্ত ভালো হয়। মেষ রাশির জাতক জাতিকাদের বলছি, 10 ফেব্রুয়ারি থেকে 20শে ফেব্রুয়ারি পর্যন্ত পারফরমেন্স, আমার দায় দায়িত্ব বেড়ে যেতে পারে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই সময় যারা তোমরা চাকরির পরীক্ষা দেবে মেষ রাশির জাতক জাতিকারা, বা চাকরি করবে বলে ঠিক করেছো, নির্দিষ্ট লক্ষ্যটা রেখে তোমরা নিজেদেরকে তৈরি করছো, অত্যন্ত পজিটিভ সময়, অনেক কানেকশন সৃষ্টি হওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি বারবার ধরে বলেছি, ভালো সময় মানেই আমি চাকরি পেয়ে যাব তা নয়। এই যে কানেকশনগুলো সৃষ্টি হচ্ছে, আবার সেই একই ডায়লগ বলতে হচ্ছে, অন্তত কয়েক হাজার বার, তারও বেশি বলে ফেলেছি, success is the maximum utilization of ability that you have. তুমি যে চাকরিটা চাইছো তুমি তার উপযুক্ত তো, কিন্তু 2026-এ দাঁড়িয়ে একটা সিটের জন্য 500 জন লড়াই করছে মিনিমাম। তাহলে সেক্ষেত্রে এটা মাথায় রাখার প্রয়োজন আছে তোমাকে যে আমি 50% সফলতা চাইলে আমাকে 300% কিন্তু প্রস্তুত, বা আমাকে 300% নিজেকে তৈরি রাখতে হবে, তা না হলে কিন্তু কখনোই সম্ভব নয়। যেমন ধরো তুমি যখনই চাকরির পরীক্ষা দিতে গেলে, সেটা ভাইভাই হোক, সেটা রিটেন হোক, যেই হোক, দেখবে গিয়ে দেখবে ঠিক ঠিক করছে ভিড়। তাহলে এই যে নার্ভ সলিড রাখা, সঠিক রাখা, এবং এই যে একদম চরম প্রস্তুতি একটা অন্য বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে আসে, অন্য মাইন্ডসেট নিয়ে আসে। এটা যারা যারা চরম প্রস্তুতি নিয়েছো কখনো না কখনো, তারা তোমরা জানো। আমি যেমন বেশ কয়েকবার এরকম হয়েছে, আমি জানি কনফিডেন্সের জায়গাটা মারাত্মক চলে আসে। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে 5 নম্বর এবং 4 নম্বর ঘরের মধ্যে একত্রীকরণের ফলে কি হয়ে যাচ্ছে, 4 নম্বর 5 নম্বর ঘর কিন্তু 9 নম্বর ঘরকেও হিট করছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে আমাদের যে ছকের কোণের মধ্যে মানে 1 5 9, 9th house সংযোগের জায়গাও বলা হয়, সোকল যাকে লাক ভাগ্য নিয়তি আমরা বলি। তাহলে আমি যদি এই যে বললাম 50% সফলতা চাইছি, 300% নিজেকে প্রস্তুত রাখি, তাহলে লাক ফ্যাক্টরও কিন্তু আমাদের কাজ করবেই করবে, করবেই করবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে এই যে বুধ এবং রাহুর যে অবস্থান একত্রীকরণ হয়ে যাচ্ছে, তার ফলে কি হয়ে যাচ্ছে, অনেক সময় আমরা ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। বা অনেক সময় দেখা যাচ্ছে এই পরীক্ষাটা দুবার দিয়েছি, দূর হবে না, বাদ দিয়ে দিলাম, আমি এইটা হতে চাই। আমি এমন অনেককে চিনি যারা দেখা যাচ্ছে আমি সরকারি চাকরি পেতে চাই এবং আমি একদম অফিস কর্মী হতে চাই, ইন হাউস কাজ করতে চাই, দেখা যাচ্ছে তারাই আবার দেখা যাচ্ছে ওই কনস্টেবলের পরীক্ষার লাইনে দাঁড়াচ্ছে। তাহলে এই যে ফ্লাকচুয়েশন অটোমেটিকলি আমার জীবনে কিন্তু ব্যর্থতা নিয়ে চলে আসে। আমার লক্ষ্য থাকবে একটা, এবার আমি হাজারবার পরাজিত হই তবু ওই লক্ষ্যের পেছনে দৌড়বো, এবং এই যে পরাজিত হচ্ছি মনে করছি, আসলে কিন্তু আমরা নয় জিতি নয় শিখি, হার বলে কিছু হয় না। তাহলে কি হচ্ছে, আমরা কিন্তু কখনো আত্মসমালোচনা করি না, আমরা কখনো স্ক্রুটিনি করি না, কেন পাচ্ছি না, কেন পাচ্ছি না, সেই জায়গাটাকে পরিপূর্ণ করি চেষ্টা করি না। আমরা যখনই পাচ্ছি না ছেড়ে দিলাম, হবে না, এই ওই এটা হলো না, অন্য লাইনে, এই জায়গাটা কিন্তু চলে আসার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেসম্যানেরা কিন্তু বেশি পরিমাণ অর্থ খরচ করবে। আমি যে ওয়েস্ট অফ মানি না, অর্থ খরচ হয়ে যাবার জায়গাটা বললাম, সেটা কিন্তু সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে বিজনেসম্যানদের ক্ষেত্রে। তাই জন্য বিজনেসম্যানদের কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস থাকতে হবে। এবং বিজনেসম্যানদের ক্ষেত্রেই কিন্তু ফাটকার জায়গাটা অল্টার হিসেবে, হ্যাঁ অল্টার হিসেবে ঠিক নয়, আমি আমার কাজ চলছে অপশন হিসেবে, অল্টার বলাটা ভুল, অপশন হিসেবে কিন্তু আসবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। বিপুল সফলতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বিজনেসের মধ্যে ফ্লাকচুয়েশন লক্ষ্য করা যাবে। যদি নিজেকে স্টেবল রাখতে পারি, ভুল পথে চালিত না হই, তাহলে দেখা যাচ্ছে আমার কোনো রকমের কোনো ডিক্রিজ চলে আসছে বা কোনো রকমের ফ্লাকচুয়েশন ক্রিয়েট হচ্ছে, সেটাকে কিন্তু আমি কন্ট্রোল করতে পারবো এবং আরো সফলতার দিকে চলে যেতে পারবো। তার কারণ কি, 4 নম্বর 5 নম্বর ঘরের মধ্যে যাদের সংযোগ সৃষ্টি হচ্ছে তারাই কিন্তু 9 নম্বর 11 নম্বর ঘরকেও হিট করছে। 11th house মানে আমি 10%, 20%, 30%, 50% সফল হলে সেটাকে আরো সফলতায় ত্বরান্বিত করা।
তাই সেটাই তো 11th house দ্বারা হয়, তাহলে সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং 11th হাউসে দৃষ্টি রয়েছে কিন্তু কেন্দ্রের, আবার কোণের, 1 4 7 10, আবার 1 5 9, সেই 5 এবং 4-এর দৃষ্টি রয়েছে। সুতরাং ডেফিনিট ভাবে এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, সেখানে যখন শুক্রের দৃষ্টি রয়েছে, শুক্র মানে কি বলেছি, লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি, আমাদের মতন সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে হট সিচুয়েশন থেকে বেরিয়ে আসা। আমি বিজনেস করছিলাম, আমার দেখা যাচ্ছে 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 10 লাখ, 1 কোটি বিজনেস হচ্ছে, যার যেরকম। হঠাৎ করে বিজনেসটা ফ্লাকচুয়েশন বা ডিটোরিয়েট করে যাচ্ছে যদি মনে হয়, তাহলে 10 তারিখ থেকেই বুঝতে পারবে আস্তে আস্তে আমার যে কাজ, আমার যতটুকু করার ততটুকু করতেই হবে। গীতার ওই যে শ্রীকৃষ্ণের বাণী, অমোঘ বাণী, এবং এর চাইতে বড় হয় না। আমার ডিউটিটা পালন করে যেতে হবে। দেখবে আমার যে সিচুয়েশন ছিল সেখান থেকে আমি আস্তে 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 ওভারকাম করছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিগত জীবনের জায়গায় স্ত্রীর কথা শুনে চলো। প্রত্যেকটা মেষ রাশির জাতকদের বলছি, স্ত্রীর কথা শুনে চলো। আর প্রত্যেকটা জাতিকাকে আমি বলছি, শাশুড়ি মায়ের সাথে বা শ্বশুর বাড়ির সাথে সুসম্পর্ক রেখো। ছেলেদের ক্ষেত্রে কিন্তু স্ত্রীর প্রভাব অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি, আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু শ্বশুর বাড়ির প্রভাব অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। কেমন? আমি যদি এবার স্টুডেন্টদের জায়গাটা লক্ষ্য করি, ব্যক্তিগত জীবনে আর কিন্তু এমনি কিছু বলার নেই, ব্যক্তিগত জীবনটা বেশ ভালো লক্ষ্য করতে পারছি। নতুন কোনো প্রকল্প, নতুন কোনো চিন্তা, হ্যাঁ, নতুন কোনো সৃষ্টির জায়গাতেও কিন্তু মেষ রাশির জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা আমি লক্ষ্য করতে পারছি, সিলি মিস্টেকের জায়গা ভেরি ভেরি কসাস এবং কনসাস। সিলি মিস্টেকের জায়গা, মন ডাইভার্ট হয়ে যাওয়ার জায়গা এবং বেশি উত্তেজিত হয়ে যাওয়ার জায়গা, বিশেষ করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের জায়গায় আমি এটা লক্ষ্য করতে পারছি। এখান থেকে কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। এখন অন্তত মোবাইলটাকে দূরে সরিয়ে রেখো। মোবাইলে আমার এই ক্লাস হচ্ছে, ওই ক্লাস হচ্ছে, অনলাইনের ক্লাস হচ্ছে বলে সারাক্ষণ, কেননা মোবাইলে যখনই যখনই তুমি মোবাইল সোশ্যাল মিডিয়া দেখতে শুরু করবে, এটা একটা নেশার মতন। এটা আমি আমার জীবন দ্বারা দেখেছি। এইটা দেখতে গিয়ে দেখি তো এই মঙ্গল শুক্রের এ কি বলছে, দেখি তো ও কি বলছে, আমি ওই ধরনের দেখি, বা তোমরা তোমাদের মতন করে, এটা একটা নেশার মতন হয়ে যায়। ভেরি ভেরি কসাস এবং কনসাস। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, এমনিতেই ফেব্রুয়ারি মাস জাগতিক ভালোবাসার মাস, এখনকার ভালোবাসার মাস, অনেক প্রেম প্রীতি ভালোবাসা চলবে, কিন্তু শারীরিক কানেকশন আমি মারাত্মক লক্ষ্য করতে পারছি। শরীর কেন্দ্রিক ভালোবাসার জায়গাটা আমি মারাত্মক লক্ষ্য করতে পারছি। এবং এই যে শরীর কেন্দ্রিক ভালোবাসা এবং সেখান থেকে আঘাত পাওয়া, মেন্টাল ডিপ্রেশনের জায়গাটাও কিন্তু আমি মারাত্মক লক্ষ্য করতে পারছি। প্রেমজ বিবাহ নিয়ে কখনো চিন্তাই করবে না। বিবাহের জায়গাটা 10 থেকে 20 তারিখ এই সময়টার মধ্যে এই মানে বিবাহ নিয়ে আলোচনা বা চিন্তা ভাবনা না করাটাই কিন্তু ভালো, সে দেখে শুনেই হোক। প্রেমজ বিবাহের ক্ষেত্রে একদমই নেগেটিভ হয়ে রয়েছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অসুস্থতার জায়গায় যেটা দেখা যাচ্ছে, খুব সাবধান হতে হবে, বিশেষ করে বাচ্চা ছেলে মেয়েদের অসংলগ্ন অনুভূতি, অসংলগ্ন প্রবৃত্তি, হ্যাঁ, কামিক বা কাম প্রবণতা, সাডেনলি এমন কিছু ভুল করলাম যার খেসারতটা পরবর্তীকালে হেভি দিতে হলো, ভেরি ভেরি কসাস এবং কনসাস। পেটের সার্বিক অর্থে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো পেট রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, মূত্র, মূত্রাশয়, কিডনি রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, পা রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ত্বক রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, নার্ভ রিলেটেড প্রবলেমের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, বদহজম, গ্যাস্ট্রিক, খাওয়া হজম হচ্ছে না, গ্যাস হচ্ছে, এই জায়গাগুলোও লক্ষ্য করা যাচ্ছে। গুপ্ত শত্রুতার জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ দিক থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, I অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে, টি অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, জি অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কসাস এবং কনসাস। শুভ সংখ্যা যেটা লক্ষ্য করা যাচ্ছে 10 থেকে 20 তারিখের মধ্যে অত্যন্ত পজিটিভ তিনটে সংখ্যা হচ্ছে, একটা হচ্ছে 7 সংখ্যা, একটা হচ্ছে 12 সংখ্যা, একটা হচ্ছে 18 সংখ্যা। আর শুভ রং এই দিনটার জন্য যেটা লক্ষ্য করা যাচ্ছে নীল রং, কেমন? শুভ দিক যেটা লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম দিক এবং দক্ষিণ দিক, পার্টিকুলার 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে। আর ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে তুলা রাশি একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না এবং মকর রাশি একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না 10 থেকে 20 তারিখের মধ্যে। আমি বারবার ধরে বলেছি যে আমাদের যে গ্রহগত অবস্থান প্রতিটা মুহূর্তে আপডেট হতে হতে পরিবর্তিত এবং আবর্তিত হয়ে চলেছে। জন্মছক দ্বারা আমরা সেই আবর্তন, সেই পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারি না। তখন আমরা কি ক্যালকুলেশন করি? তখন আমরা ক্যালকুলেশন করি হচ্ছে আজকের দিনের গোচরগত ট্রানজিটগত অবস্থান। কিন্তু অ্যাকচুয়ালি গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে সঠিকভাবে প্রেডিকশন ততক্ষণ করা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত না আমরা জন্মছক দ্বারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করছি। স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা যখন আমি গোচরগত ট্রানজিটগত অবস্থান ক্যালকুলেট করব তখনই কিন্তু পজিটিভ হওয়া যায়। আমি আজ থেকে 50 বছর, 60 বছর, 70 বছর আগে জন্মেছি, সেই গ্রহের রূপান্তর, সেই গ্রহের ট্রানজিট দ্বারা যখন আমি আজকের প্রেডিকশনটা করতে যাব তখন সেই প্রেডিকশনটা কখনো সঠিক হতে পারে না। আজকের দিনের গ্রহগত অবস্থান কি, স্পট ইমপ্লিমেন্টেশন ছক এবং তার যে আমাদের গোচরগত ট্রানজিটগত অবস্থান আজকের দিনের সেই গ্রহ সাপেক্ষে কি হচ্ছে, এটা যতক্ষণ না আমি জানতে পারছি ততক্ষণ সঠিক প্রেডিকশন করা সম্ভব নয়। যদিও এটা সার্বিক মতে আলোচনা করলাম, তবুও জানিয়ে রাখলাম, এইটুকু জানিয়ে রাখি যে এইটা সার্বিক মতে আলোচনা। যদি আপনারা স্পেসিফিক ভাবে আমার কাছে আসতে চান বা আমার কাছে আপনাদের প্রেডিকশন করাতে চান, তাহলে আমার কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলো আমার এই যে আমি যে ক্যালকুলেশন বা এই যে মেষ রাশি নিয়ে বলছি, এই অনুষ্ঠানটির একদম শেষ অংশে ডিটেলিং করে দেবো, আপনারা শুনবেন, আপনারা দেখবেন এবং তারপর যদি মনে হয় সেই নিয়মগুলো পালন করে আমার কাছে আসতে পারেন তবেই আসবেন, আদারওয়াইজ not. চেম্বারে ভিড় করার জন্য কারোর আসার দরকার নেই, কারণ আমার চেম্বার ফিজ অনেক অনেক, আমি আগেও বলেছি এখনো বলছি, তাই জন্য অহেতুক আসবেন না। কারণ একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর সমাজ সংস্কারক নয়। আমি গেলাম, শুনলাম, বাড়ি চলে গেলাম, তারপর ভাগ্যে যা আছে তাই হবে, আসবেনই না আমার কাছে, ঝাড়পুচ খেয়ে যাবেন। আমি এলাম, স্যার নেগেটিভিটি নিয়ে বললেন, আমি এতটাই সিরিয়াস যে বাই হুক বাই ক্রুক ঘটি বাটি বিক্রি করে হলেও সেই নেগেটিভিটিকে আমি অফ করব বা মানে করবই, মানসিকতাটা যখন আমার থাকবে এবং করবই, শুধু মানসিকতার নয় করবই, তখনই কিন্তু আপনি আমার কাছে আসবেন। আদারওয়াইজ পশ্চিমবঙ্গে অনেক ভালো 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 অ্যাস্ট্রোলজার রয়েছে, অস্বীকার করে লাভ নেই, তাদের কাছে যাবেন, আমার কাছে আসবেন না। আজকের মতন এইটুকুই, নমস্কার।